কেউ কি আছেন? বাসায় কি কেউ আছেন? প্লিজ বের হন।
কে এলো? হ্যালো, আসেন আমাদের প্রতিবেশীর সাথে আপনাদের দেখা করেন।
ওকে, এখানে
হ্যালো বড় সাহেব, বড় সাহেব, হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
কে?
আপনার
এই যে আপনার সন্তান,
হ্যাঁ, কি জন্য আসছে তো সকালবেলা?
এই যে আমাদের একজন পরিদর্শক এসেছে আমাদের সাথে দেখা করতে।
কে আসে? কি জন্য আসছে? এই সময় আছে না, একটা ঘুমের ভিতরে ডিস্টার্ব করো।
আপনার কি ঘুম আপনার ঘুম হয় না ঠিক মতো?
চলো।
আপনার ঘুম হয়নি?
হ্যাঁ, মাত্র শুইছিলাম, একটু ঘুম হইতে না হইতে তোমরা ডিস্টার্ব করলা। চলো চলো, কোথায় যেতে হবে?
হ্যাঁ চলেন, আমাদের আরেক, এই তো আমাদের আরেক প্রতিবেশীর সাথে দেখা করেন।
চলো। আমি কি ভয় পাই নাকি?
এই যে হ্যালো,
এখানে আবার কে?
হ্যালো,
হ্যালো,
আমাদের একজন পরিদর্শক এসেছে আমাদের সাথে দেখা করতে। এই যে
welcome. আপনি কি ব্লগার?
আমি সাংবাদিক, ঐতিহ্যবাহী এবং পুরাতন জিনিসপত্রের আমি খোঁজ খবর নিই।
ও আচ্ছা,
হ্যাঁ,
আপনার পরিচয়টা কি?
আমি এখানে থাকি।
আমরা আমরা অনেক ঐতিহ্যবাহী, আমরা একশো বছর ধরে এখানে আছি।
আপনার স্বামী সন্তান নেই?
না, আমি এখন না আমি এখন অবিবাহিত।
বিয়ে হয়নি আপনার?
হ্যাঁ চলেন, আমাদের আরো এক প্রতিবেশী আছে।
আচ্ছা, আপনি কি আপনি কি ভুলে গেছেন আপনার একটা সন্তান আছে?
ও,
না আসলে হয়েছে কি, সে একবার এখান দিয়ে উঠতে গেছিল, তারপর সে এখানে মাথায় বাড়ি খেয়েছে, এরপর তার স্মৃতি সব মুছে গিয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে।
স্মৃতিশক্তি হারায় ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ
চলো
এখন কি
চলেন, আমাদের আমাদের আরো একজন প্রতিবেশী আছে যার শুরু থেকে মাথায় সমস্যা ছিল, যে সবসময় বেগুনি কালার পছন্দ করে।
আমরা সামনে বাড়াই।
চলেন আপনার সাথে দেখা করে।
Excuse me.
Hello,
Hello, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনাকে চেনা চেনা মনে হচ্ছে।
আমি এখানেই থাকি রাত্রেবেলা।
এটা কি আপনার বাড়ি?
জি।
এত বড় চাল কেন? তো উঁচা কেন?
It's my choice.
আরে বুঝেন না, সে তো সে তো শাকচুন্নি, রাত্রে তার পা বড় হয়ে যায়, তো এই জন্য তার বড় চাল দরকার হয়।
সে ভবিষ্যতে আরো লম্বা হবে তাই।
এই যে হ্যাঁ হ্যাঁ,
রাত্রে পা বড় হয়ে যায়, তার মানে এই জন্য এত উঁচা করছে। আপনি এখানে কি? এই কি এই কি
আরে
এই এই কি? চলো আমরা ওদিকে চলে যাই, চলো আমরা ওদিকে।
দুঃখিত গাইস, আমরা পালিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে আরো একজন সদস্য আছে, তার তাকে নিয়েই যাই। হ্যালো হ্যালো ভাই, বাহির হন।
কে
আপনি কি জানেন যে এই বাসায় ভূত আছে? তাড়াতাড়ি আসুন।
এই সাত সকালে আমাদের ঘুম আমাদের ঘুম
বাসায় কেউ আছেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাঙছেন কেন সাত সকালে?
বাসায় কেউ আছেন?
খোলেন, এখানে কিছু সমস্যা আছে, আমরা অনুভব করতে পারছি। আপনি তাড়াতাড়ি বাহির হন।
আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা আমরা এখানেই থাকতাম, ঘুরতে আসছিলাম এখানে, কিন্তু এখানে কিছু সমস্যা আছে।
ব্যাপার কি, আপনি কি বাইরে হতে ভয় পাচ্ছেন নাকি?
আমরা বুঝতে পেরেছি, আমরা
বাহির হন।
কি সমস্যা আপনাদের? এত সাত সকালে আমার ঘুম ভাঙছেন?
আমরা বুঝতে পেরেছি যে আমাদের এখানে এক শাকচুন্নি ছিল। আপনার পিছনে কি?
দৌড় দেন, দৌড় দেন।
Oh my God, oh no.